মাত্র বিরাশি হাজার টাকা লটে আর চার পিস গরু দেখাবো ভাইয়া।
অর্থাৎ চারটা গরুর প্যাকেজ মাত্র বিরাশি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বিরাশি হাজার টাকা লটে, একদম পার্সেন্টেজ হাই থাকবে।
মাশাআল্লাহ, কি গলায় ঝুল কম্বল। অর্থাৎ চারটার প্যাকেজ মাত্র বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, প্রতি পিস পড়বে বিরাশি হাজার টাকা করে।
দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথম চমৎকারী গরু নিয়ে এসেছেন, কি জিনিস এটা?
এটা ব্রাহামা ক্রস শাহিওয়াল।
ব্রাহ্মা এবং শাহিওয়ালের মিক্স, গলায় তো পুরো ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখাও।
এটা বয়স কি অবস্থা আছে?
বয়স এটা আট থেকে নয় মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল মাশাআল্লাহ। নাভি ঝুলে যেন শুনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোনো কোনো কিছুর কমতি নাই ভাইয়া, জাত মানে একশো একশো ভালো।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। সিরিয়াল নাম্বার এক, আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন
হ্যাঁ, এটা আমি চারটা দেখাবো, চারটা লাঠে দেখাবো প্যাকেজে।
প্যাকেজে? প্যাকেজের দাম কেমন থাকবে?
হ্যাঁ, প্যাকেজের দাম থাকবে মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশির প্যাকেজের হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা দাও।
গলা ঝুলো দর্শক দেখাই দিই আমরা। চারটা গরু একত্রে নিলে প্রতি পিস বিরাশি করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর সিরিয়াল।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে। তো এক নম্বর সিরিয়াল বিরাশি প্যাকেজ, দুই নম্বর সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার এক পিস গরু, কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল সার ভাইয়া।
গলায় ঝুল কমে অনেক সুন্দর আছে, দেখার মতো এক পিস গরু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা বয়স কেমন বললেন?
এটা এই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। সিরিয়াল নাম্বার দুই, প্যাকেজ দাম কেমন থাকবে?
হ্যাঁ, এই যে মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশির প্যাকেজের দুই নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ
মানে কুচটা তো এখনই বাঁকা হয়ে গেছে মাশাআল্লাহ, কুচটা এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বিরাশির প্যাকেজ এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ
মাস কেউ সিঙ্গেল নাই সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে দাম কম বেশি হবে।
এক এক পিস নিলেও দিতে দিতে পারবেন, সেক্ষেত্রে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, এক পিস নিলেও দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ
এটা ছিল হচ্ছে বিরাশির প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তিন নাম্বার যেটা আছে দর্শক দেখেন আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন, এটা গলায় ভাঁজ পরা গরু নিয়ে আসছেন, কি জিনিস এটা?
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া, একদম হান্ড্রেড হান্ড্রেড ভাইয়া।
কি কোয়ালিটি এটা? হান্ড্রেড কোয়ালিটি সাইওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, বয়স এটা নয় থেকে দশ মাস হবে ভাইয়া।
এটা বয়স কি অবস্থা আছে? নয় থেকে দশ মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বয়সে কুচ বাঁকা হয়ে গেছে। কুচটা দর্শক ভালো করে দেখায়। মাশাআল্লাহ, দর্শক কুচটা এই বয়সে বাঁকা হয়ে গেছে। তাহলে এটা যখন দুই হাজার চার হাজার ছয় হাজার যাবে তখন তো দেখার মতো এক পিস গরু হবে।
একদম দেখার মতো হয়ে যাবে, অনেক সুন্দর, হাই ক্লাস একদম।
গলা ঝুলো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। যে কোনো দর্শক নিয়ে আপনার খামার সরাসরি আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কোনো দর্শক যদি নাই, প্যাকেজ দাম কেমন রাখবেন?
এই যে বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা পার পিস, চার পিস থাকবে।
এই প্যাকেজে কটা থাকবে? চার পিস গরু একত্রে নিলে প্রতি পিস বিরাশি করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, দামে কম বেশি হবে।
আর কেউ যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে জি। এটা ছিল কয় নাম্বার সিরিয়ালে?
এটা তিন নম্বর,
তিন নাম্বার না? গলা ঝুল তো অনেক সুন্দর আছে,
অনেক সুন্দর, অনেক হাই, একদম হান্ড্রেড দেখার মতো।
দেখার মতো এক পিস গরু। জি, তো তিন নাম্বার সিরিয়াল, চার নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সর্বশেষ যেটা ন্যাশনাল সিরিয়াল নাম্বার চার, দেখার মতো এক পিস গরু, কি জিনিস এটা?
এটা পাকিস্তানি রাতের শাল পাকড়া।
পাকিস্তানি পাকড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা একটা দুইটা গরু লালন পালন করতে এবং কুরবানি দিতে চায় তারা এই ধরনের গরু দেখতে পারে, কারণ এগুলো গরু বড় হলে দেখার মতো আইকনিক গরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
মাস, এটা বয়স কেমন বললেন?
এটাও নয় থেকে দশ মাস। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আছে এবং হাই ক্লাস।
নয় থেকে দশ মাস। নাভি কম্বলে ঝুল তো অনেক সুন্দর আছে।
আর এই প্রিন্ট আসলে সচরাচর পাওয়া যায় না ভাইয়া।
জি জি, এই ধরনের পিন সচরাচর খুব খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, খুব কম পাওয়া যায়।
গলা ঝুল কম্বল কি অবস্থা আছে?
এই যে দেখা দাও দর্শক, দেখা দাও, এই যে এই যে দেখা দাও, এই যে।
এটা ঘোরা দেন দর্শক ভালো করে দেখাই আমরা। মাশাআল্লাহ, সবগুলো কোয়ালিটি পরে একই রকম আসছে মাশাআল্লাহ।
একই রকম। হ্যাঁ,
এটা আমার কোনো দর্শক নাই, প্যাকেজ দাম কেমন রাখবেন?
এই যে মাত্র বিরাশি হাজার টাকা প্যাকেজ।
বিরাশির প্যাকেজ, অর্থাৎ এক থেকে চার পর্যন্ত যে চারটি বাচ্চা দেখালাম, চারটি বাচ্চা যদি কোনো আগ্রহী কাছে একত্রে নেয়, এক প্যাকেজ নেয়, প্রতি পিস গরুর দাম বিরাশি করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
হ্যাঁ, সিঙ্গেল নিলে পারে দামের ভিন্নতা আসবে ভাইয়া।
হ্যাঁ দাম কমতে পারে বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে চারটা করে দেখাবেন ভাই। সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর চারটা করে একটা প্যাকেজ দেখালাম ভাই, ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, অরণকুল্লা হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
জি, যেহেতু অনেক সুন্দর একটা বড় আপনার একটা খামার আছে,
আছে ভাইয়া, এই যে বেচা কেনার মধ্যে হচ্ছে, গরু চার পিস কালেকশন করছি, আবার তোমাকে দেখে দেখাচ্ছি।
জি দর্শক আপনার খামারে আসবে, সরাসরি দেখবে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খামারে দেখে শুনেই নিয়ে যাবে,
যেহেতু টাকার জিনিস কিনবে সরাসরি এসে দেখে না ভালো।
সরাসরি খামার এসে দেখে নিবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বিশ্ব থেকে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।